একই বিল্ডিংয়ে থাকি, প্রতিদিন দেখা হয়, কথাও হয়, কিন্তু কখনো একটু সময় নিয়ে তাকে যে এক কাপ চা বানিয়ে খাওয়াবো সেই সময়টা কখনো হয়ে ওঠেনি। বলছি আমার একজন প্রতিবেশী ভাবির কথা। তার সাথে রোজই দেখা হয়, কিন্তু ভাবির সাথে সেরকমভাবে চা খেতে খেতে একটু গল্প করা হয়নি। তাই ভাবছি আজকে আমি নিজে চা বানিয়ে ভাবিকে বাসায় গিয়ে খাইয়ে আসবো। তো চা দিলে তো শুধু হবে না, সাথে একটু টাও দিতে হবে। তাই একটু দুধ চা বসিয়ে দিয়েছি, আর পাশে হচ্ছে দুইটা ফ্রোজেন রুটি ছিল, সেই দুইটা রুটি ভাবছি ভেজে দেবো, সাথে একটু ডিম অমলেট করে দেবো। তো এই তো হচ্ছে আমি প্যান গরম করে এখন রুটি দুইটা ছেঁকে নিচ্ছি। অনেকে তো বলেন ফ্রোজেন রুটি ভালো হয় না, শক্ত হয়, খেতে মজা হয় না, আবার ফোলেও না। দেখতেই পাচ্ছেন রুটি কত সুন্দর ফুলতেছে। যখন বানানো হয় তখন একটু খেয়াল করে একটু নরম করে বানিয়ে ফ্রোজেন করে রাখলে, আর একটু টেকনিক আছে, যখন ভাজবেন তখন রুটিগুলো সেকার সময় যদি একটু আস্তে জালে সেকা হয় তাহলে রুটিগুলো খুব সুন্দর করে কিন্তু ফুলে যায়। তো যারা মনে করেন যে রুটি রাখলে ভালো হয় না, মানে ফ্রোজেন করে রাখলে, তো আজকে টিপসটি একটু ফলো করে তারপরে হচ্ছে রুটি সেঁকতে পারেন, আশা করি ফুলবে। তো দুইটা ডিম আমি হচ্ছে একটু পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, তারপরে একটু টমেটো দিয়ে ভালো করে গুলে নিয়ে এভাবে হচ্ছে আমি ফ্রাই প্যানের মধ্যে দুইটা শেপ দিয়ে এভাবে ভেজে নিয়েছি। আর এদিকে চাটাও হয়ে গিয়েছে, চাটাও ঢেলে নিচ্ছি। আসলে ভাবির দুইটা ছোট বাচ্চা আছে, সেজন্য আসলে সবসময় সময় পায় না যে ফ্রি হয়ে একটু গল্প স্বল্প করবে। দুইটা বাচ্চা অনেক ছোট, তো যখন আসে তাড়াহুড়ো করে আসে, আবার চলে যায়। তো যাই হোক, আমি হচ্ছে নাস্তাগুলো নিয়ে ভাবির সাথে একটু গল্প করে আসলাম, আর চাটা বসে খাইয়ে তারপরে আবার এই তো বাসায় চলে এসেছি। এর মধ্যে হচ্ছে আমি যে থালা বাসনগুলো ধুয়ে রেখে গিয়েছিলাম, হাঁড়ি পাতিলগুলো এখন মুছে তারপরে আবার জায়গায় রেখে দেবো। আর আমার এটা রোজকার ডিউটি, আমি থালা বাসনগুলো এভাবে পানি ঝরিয়ে আবার মুছে রেখে দিই। একজন আপু আমার এই টি প্যানটার দাম শুনতে চেয়েছিলেন আর কোথা থেকে কিনেছি সেটা জানতে চেয়েছেন। আমার এই টি প্যানটা মূলত আমাদের এলাকার লোকাল বাজার থেকে কিনেছি। আমরা তো রাজশাহীতে থাকি, জানি না আপু কোথায় থাকেন আর কোথা থেকে ভিডিওটা দেখছেন তিনি কিন্তু জানাননি। তো আমি যেখান থেকে কিনেছি সেটাই আপনাকে জানিয়ে দিচ্ছি। আমি হচ্ছে রাজশাহী সাহেব বাজারের আরডিএ মার্কেট থেকে কিনেছি। আর এটা হচ্ছে স্টিলের, এটা দাম চেয়েছিল 400 টাকা, আমি বার্গেনিং করে 350 টাকা নিয়েছিল। আশা করি আপু উত্তরটা পেয়ে গিয়েছেন। তো এই তো এখন হচ্ছে দুপুরে রান্না বান্না করতে হবে, তার জন্য কাসকি মাছ বেছে নিচ্ছি। বাছাই ছিল, তারপরে আরও একটু পরিষ্কার করে বেছে নিয়েছি। আর কাসকি মাছ তো সেরকমভাবে পরিষ্কার করা লাগে না, মানে ভিতরে হালকা ময়লা থাকলে এরকম পানির উপরে ভাসিয়ে ভাসিয়ে বাছলেই কিন্তু পরিষ্কার হয়ে যায়। তো মাছগুলো বেছে নিয়েছি। এরপরে হচ্ছে আরও কিছু কোটা বাছা রয়েছে, বেশি করে পেঁয়াজ কাটতে হবে। কাচকি মাছ চচ্চড়ি করলে একটু বেশি পেঁয়াজ দিতে হয়, একটু টমেটো, তারপরে কাঁচামরিচ, আর এগুলোই। আর আজকে সেরকম কিছু রান্না করব না, খুব সিম্পল খাবার দাবার, কিন্তু অনেক মজা। তো আলু কেটে নিয়েছিলাম কুচি কুচি করে, আর হচ্ছে পেঁয়াজ বেশি করে দিয়ে দিয়েছি।
আজকে ডাল রান্না হবে, কাচকি মাছের চচ্চড়ি আর হচ্ছে আলু ভর্তা। একদম সিম্পল খাবার দাবার, কিন্তু তিনটা খাবারই অনেক মজা। আলু ভর্তা করতে হয় যখন ডাল রান্না হয় তখন কিন্তু আমার ছেলের জন্য আলু ভর্তা করাই লাগে। ওর আবার ডাল থাকলে আলু ভর্তা খুবই পছন্দ। তো যাই হোক, এখন হচ্ছে এই তো সব মশলা দিয়ে দিয়েছি। আর একজন আপু আমার আগের একটা ভিডিও দেখে বলেছিলেন যে আমি সরিষা কীভাবে গুঁড়া করি। তো আপুকে আমি SMS এ বলে দিয়েছিলাম, তারপরে আবারও বলছি। আমি এই যে সরিষা গুঁড়া করি, যেভাবে জিরা গুঁড়া করি একই প্রসেসে। তো জিরাটা হচ্ছে আমি ওভেনে একটু 5 মিনিটের জন্য গরম করে নিই, এভাবে কিন্তু সরিষাটাও গরম করে নিই। আপনি চাইলে হচ্ছে ওভেন ছাড়াও এমনিতে চুলায় হালকা একটু টেলে তারপরে হচ্ছে একটু ঠান্ডা হওয়ার পরে ব্লেন্ডারে কিংবা হচ্ছে শিলপাটায় গুঁড়া করে রাখতে পারেন, অনেক দিন থাকে। হালকা একটু টেলে রাখলে কি হয়, বেশি দিন রাখার পরে যে দলাটা পেকে যায় সেটা আর হয় না, খুব ভালো থাকে। যাই হোক, এখন হচ্ছে এই যে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এর মধ্যে এখন একটু হলুদ, লবণ আর হচ্ছে কাঁচামরিচ তো আগে দিয়েছিলাম, কাঁচামরিচ পেঁয়াজ রসুন দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। এরপর একটু ভালো করে ঘেটে নিয়ে এখন এই যে একটু বাগার দিয়ে দিচ্ছি। তেল গরম করে এর মধ্যে পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি। আর এদিকে তো ছোটো মাছের তরকারিটা হয়ে গিয়েছে, উপর দিয়ে একটু টমেটো আর ধনিয়া পাতা দিয়ে আবার একটু কিছুক্ষণ এইভাবে ঢেকে দিলে হয়ে গিয়েছে। ভিডিওটার কোথাও যদি একটু ভালো লাগা খুঁজে পান তাহলে একটা লাইক দিতে পারেন, আর পেজটা যদি ফলো না করে থাকেন তাহলে এখনই ফলো দিয়ে রাখুন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখুন।